আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর হুকুমে অনেক ভালো আছি। আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। তো আপনার দোয়া করি আল্লাহর কাছ থেকে যে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠিক আছে। আপ আল্লাহর হুকুমে আপনাদের খেদমতে আরও একটা নতুন তাবিজ বা আমল নিয়ে আমি চলে এসেছি, ঠিক আছে বন্ধুরা। তো এ খুবই সহজ আমল। আজকে একটা মহিলা এসে তার স্বামীর মানে তার মহিলার দুঃখের কথা আমাকে শোনায় যে তার স্বামী তার কোনো কথা শোনে না, ঠিক আছে, তার স্বামী তার কোনো কথা শোনে না, সে মরলো বাঁচলো সেসব দেখার দরকার নেই। তো তাকে ঘরে টাকা পয়সা কিচ্ছু দেয় না, তাকে ভালো করে খেতেও দেয় না, মারধর করে, ঠিক আছে, মারধর করে, এমনকি তার অন্য মেয়ের সাথে না যায় তালুকাত আছে, না যায় মানে সম্বন্ধ আছে, ঠিক আছে, আপনারা বুঝতে পারছেন। তো এই আমলটা আমি সেই মহিলার জন্যে করছিলাম। তো আপনাদের সাথে খেদ আপনাদের খেদমতে শেয়ার করছি বা শেয়ার করছি, ঠিক আছে, যাতে আপনারাও উপকৃত হতে পারেন। তো এই আমলটা কোনো মহিলা কোনো ছেলের জন্য করতে পারেন, কোনো ছেলে কোনো মহিলার জন্য করতে পারেন, এমনকি স্বামী স্ত্রীর জন্য করতে পারেন, স্ত্রী স্বামীর জন্যও করতে পারেন, ঠিক আছে। আমি ফুল ডিটেলস বলে দিচ্ছি আমলটার, সেটা কী কী লাগবে আপনাদের কথা বলে দিই। সেটা হচ্ছে প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে সাদা কাগজ পেপার, দুদিকটাই সাদা, কোনো লাইন না থাকে, সাদা কাগজের পেপার লাগবে একটা, ঠিক আছে। সেই পেপারের ওপরে আপনাকে এই নকশাটা তৈরি করতে হবে, ডিজাইনটা নকশাটা যাই বলুন তৈরি করতে হবে। তার জন্যে খাস কালি লাগবে। খাস কালিটা কী করে তৈরি করবেন? জাফরান, জাফরান জানেন, জাফরান হয়, জাফরানের মধ্যে আরকে গোলাপ বা গোলাপ পানি বা গোলাপ জল দিয়ে দিন, দেখবেন কালার হয়ে গেছে, লাল কালার হয়ে গেছে। ওতে এবার যে কোনো, ওতে এবার আপনি লাল রং মিশিয়ে দিন, আপনাদের তৈরি হয়ে যাবে আরকে বা জাফরানের কালি, ঠিক আছে। তো জাফরানের কালি যখন তৈরি হয়ে যায়, এরকম একটা ইঙ্ক পেন, এটাকে বলে ইঙ্ক পেন, এটা নিয়ে যেমন বানানো আছে বানিয়ে নিন। আর হ্যাঁ, আপনাদের যদি মানে জাফরান তৈরি করতে পারছেন না, পারবেন না কেউ, তাদের জন্যে বলি, যদি না পারেন তাহলে আপনারা লাল পেন বা কালো কালির বল পেন দিয়েও লিখতে পারেন, ঠিক আছে। যেমন লেখা আছে, এটা কোনো চাল নেই, ঠিক আছে, চাল নেই, যেমন লেখা আছে লিখে নিন। আর আপনি যার জন্যে করছেন তার মাথার একটা চুল, তার মাথার একটা চুল আপনাদের কিন্তু লাগবে, ঠিক আছে। তো এরকম যেমন লেখা আছে তেমন লিখে দিন, যেমন নকশাটা বানানো আছে লিখে দিন। আপনি আমি মানে যে আমার কাছে এসে সে একটা মহিলা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন নকশাটা দেওয়া আছে, মহিলাটা তার মানে এটা পুরুষ, ঠিক আছে, এটা মহিলা, এটা পুরুষ। তো পুরুষটার চেন দিয়ে বেঁধে রেখেছে তার হাতে, তো এরকমই বাঁধা থাকবে। এক কথায় বলতে পারেন এই আমলটা আপনি যার জন্য করবেন সে আপনার গোলাম হয়ে যাবে, ঠিক আছে, পুরো গোলাম হয়ে যাবে। তো এটা যেমন লেখা আছে এরকম লিখে একটা চুল নিন, ঠিক আছে, তার মাথার একটা চুল এর মধ্যিখানে এখানে রেখে দিন, এখানে মধ্যিখানে রেখে দিন। আর আপনারা কোনো একটা মেঝেতে বসে, মানে নিচে বসে চার কোণে চারটে, চার কোণে চারটে এই কোণে একটা, এ কোণে একটা, এ কোণে একটা, এ কোণে একটা মোমবাতি জ্বালিয়ে নিন। মোমবাতি মোমবাতি জ্বালিয়ে নিন। মোমবাতি যখন জ্বালানো হয়ে যায় তখন সেই মাথার চুলটা যার জন্য করছেন তার মাথার চুলটাই মধ্যিখানে রেখে দিন, ঠিক আছে? যেমন বানানো হয়ে গেছে। আর হ্যাঁ, সর্বপ্রথম হচ্ছে নাম লিখতে হবে। যেমন এটা পুরো বানানো হয়ে যাওয়ার পর নাম লিখতে হবে, নিচে নাম আপনি যার জন্যে করছেন, হ্যাঁ মানে আপনি যার জন্যে করছেন তার তো মাথার চুল এখানে রেখেছেন, ঠিক আছে, তার নাম লেখার দরকার নেই। তো আপনারা চাইলে লিখতে পারেন, ঠিক আছে, নাম লিখলেন, মানে আপনি যদি কোনো মেয়ের জন্য করে থাকেন তার মেয়ের নাম, তারপরে বিনতে তার মায়ের নাম, ঠিক আছে, আর তারপরে আপনার নাম, বিন বা বিনতে আপনার মায়ের নাম। আপনি যদি কোনো মেয়ের জন্য করেন তাহলে বিনতে লেখা হবে, আপনি যদি কোনো ছেলের জন্য করেন তাহলে বিন লেখা হবে। আর আপনার যার জন্য করছেন তার মায়ের নাম যদি জানা না থাকে তাহলে হাওয়া লেখা হবে, ঠিক আছে বন্ধুরা, হাওয়া। তো যেমন লেখা আছে, লেখার মোমবাতি জ্বালানোর পর এটা কিছুক্ষণ ওখানে বসুন, ঠিক আছে, কিছুক্ষণ বসুন। তো কিছুক্ষণ বসার পর যেমন লেখা আছে লিখে দিন, কিছুক্ষণ মোমবাতি বসুন। ছোটো ছোটো মোমবাতি নেবেন, একদম ছোট্ট ছোটো মোমবাতি নেবেন, যাতে কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যায়। একটা খালি কামরা কিন্তু আপনার দরকার, হ্যাঁ, খালি ঘরে এটাকে করুন। তো এটাকে চুলটা রেখে দিন, এখানে রেখে দেওয়ার পর মোমবাতিটা জ্বালিয়ে দিন, চারটে মোমবাতি জ্বলে, ঠিক আছে, যাতে মোমবাতিটা নিভে না যায়। নিভে গেলে আপনি আবার জ্বালিয়ে দিন। মোমবাতিটা যখন শেষ হয়ে যায়, মোমবাতিটা যখন শেষ হয়ে একবারে নিচে এখানে মোম ঠেকে যাবে, ঠিক আছে, মোম নিচেই কাগজে মোমটা ঠেকে যাবে। হয়তো এটা আগুন লেগে যেতেও পারে, আবার নাও লেগে যেতে পারে। যদি আগুন লেগে যায় আলাদা ব্যাপার, না লেগে গেলেও কোনো কিছু হবে না, ঠিক আছে। আগুন যদি লেগে যায়, সেই আগুন যেটা পুড়ে যায় সেটাকে নিয়ে যেয়ে কোনো কবরস্থানে বা কোনো ভালো জায়গায় পুঁতে দিন, এটাকে পুরো পুঁতে দিন এই এই নকশাটাকে। আর যদি আগুন লেগে নাও থাকে তাও এই চুলটা সমেত পুঁতে দিন কবরস্থানে, ঠিক আছে বন্ধুরা। তো আপনাদের কাজ হয়ে যাবে, সে আপনার গোলাম হয়ে যাবে, পুরো গোলাম হয়ে যাবে, ঠিক আছে। আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আল্লাহর ওয়াস্তে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার আগের চ্যানেলটাকে একটা খাস কোনো কারণের জন্য আমাকে ডিলিট করতে হয়েছে বন্ধুরা, ঠিক আছে। আমার এই চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করুন। আল্লাহ আমি।